আপনার যদি সাপে কামড়ায়, অর্থাৎ সর্পদংশন হয়, তাহলেও আপনার মৃত্যু ঘটবে না, সাপের বিষ আপনার শরীরে প্রবেশ করতে পারবে না। আমাদের শরদশাস্ত্র বলছে, যদি কোনো ব্যক্তি দিনে বাম নাসিকায় শ্বাসবায়ু রাখতে পারে এবং রাত্রিকালে দক্ষিণ নাসিকায় শ্বাসবায়ু রাখতে পারে, তাহলে সেই ব্যক্তি দীর্ঘদিন জীবিত থাকে, তার শরীরে রোগ পীড়া জন্মে না। এবং সেটা যদি বারো বছর অতিক্রম করে যায়, অর্থাৎ বারো বছর পর্যন্ত যদি এই প্রক্রিয়াটি মেনটেন করতে পারে, তাহলে তার শরীরে যদি সর্পদংশন করে তবু সেই শরীরে বিষ প্রবেশ করতে পারে না, সে দীর্ঘজীবী হয়। আপনার যদি সাপে কামড়ায়, অর্থাৎ সর্পদংশন হয়, তাহলেও আপনার মৃত্যু ঘটবে না, সাপের বিষ আপনার শরীরে প্রবেশ করতে পারবে না। আমাদের শরদশাস্ত্র বলছে, যদি কোনো ব্যক্তি দিনে বাম নাসিকায় শ্বাসবায়ু রাখতে পারে এবং রাত্রিকালে দক্ষিণ নাসিকায় শ্বাসবায়ু রাখতে পারে, তাহলে সেই ব্যক্তি দীর্ঘদিন জীবিত থাকে, তার শরীরে রোগ পীড়া জন্মে না। এবং সেটা যদি বারো বছর অতিক্রম করে যায়, অর্থাৎ বারো বছর পর্যন্ত যদি এই প্রক্রিয়াটি মেনটেন করতে পারে, তাহলে তার শরীরে যদি সর্পদংশন করে তবু সেই শরীরে বিষ প্রবেশ করতে পারে না, সে দীর্ঘজীবী হয়।